ঢাকেশ্বরী জুস কর্নার ঢাকেশ্বরী জুস কর্নারকে চেনেন না এমন কোনো লোক আসলে না বললেই চলে। প্রতিটা মানুষই ঢাকেশ্বরী জুস কর্নারকে খুব ভালোভাবে চেনে। তো hello everyone, this is me Khalid Mahmud Utshow. আজকে আমি তোমাদের মাঝে এমন একটা জুস কর্নারের ওখানে নিয়ে যাব যেটা দেখলে তোমরা আসলে অবাক হবা। কারণ অবাক হওয়ার বিষয় কেন বললাম, কারণ এখানে সব রকমের ফল পাওয়া যায়, আর যে ফল থেকে তোমরা টাটকা একটা juice পাবা। আর এখানে যে পরিমাণে ক্রাউড থাকে বলার পরে, আর অবশ্যই এখানে পে ফার্স্ট, তো পে ফার্স্টের পরে তোমরা এখানে লাইন দাঁড়াবা, লাইন দাঁড়াইয়ে তাদের যখন তোমাদের juice তৈরি হয়ে যাবে তখন তারা ডাক দেবে। আর নিজের মতো নিজেই সব কিছু এখানে করে নিয়ে বসতে হবে, কিছু করার নাই, কারণ এখানে অনেক লোক। আর সন্ধ্যার পর থেকে যে পরিমাণে ক্রাউড হয় বলার বাইরে, ভাইরে ভাই অস্থির অবস্থা। তো এখানে মৌসুমি ফলের আর কি juice টুস সব কিছুই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ অনেক রকমের ফল আছে এখানে। তো এটা ঢাকেশ্বরী জুস কর্নার, এটা অবস্থিত তোমার আজিমপুর, আজিমপুরে হচ্ছে যে কলোনির সামনেই অবস্থিত। আর সরকারি কলোনি বাদেও এখানে তোমার আসার লাইন হচ্ছে স্যার সলিমুল্লাহ যে এতিমখানা আছে, এতিমখানার পাশে পরিচয় দিলে পাওয়া যাবে। আর যারা জানো তো অবশ্যই এখানে খাও, অবশ্যই তারা সব কিছু ভালোভাবে জানো। তো এখানে মৌসুমি ফলের কিন্তু juice পাওয়া যায়, যেটা নভেম্বর থেকে হয়তো জুন পর্যন্ত পাওয়া যায় এটা। আর এটার সব থেকে বড় একটা আকর্ষণীয় দিক হচ্ছে টাটকা ফলের juice পাওয়া যায়। আর এখানে যে পরিমাণে মানুষ আসলে ভিড় করে সেটা দেখার মানে কি বলবো, বিরক্ত ধরে দিতে পারো, আবার <laughs> খাওয়ার শখও মিটে যেতে পারে। কিন্তু তারপরেও জান না এত ভিড়, এত ভিড় এই আজিমপুরে পুরান ঢাকার ভিতরে এই এইটাই আর কি সব থেকে বেশি ভিড় হয়। তো আমরা চলে আসছি তরমুজের juice খেতে দুই ভাই। রাত্রে হঠাৎ করে মনে হয়েছে না রাত্রে খেতেই হবে, তো তারপর চলে আসছে। আসলে যে পরিমাণে ক্রাউড, তারও এর ভিতরে juice পাওয়া আর কি খুবই মুশকিলের ব্যাপার। তো তারপরে আমরা juice পেয়ে গেছি। juice পাওয়ার পরে জুসের দাম ছিল মাত্র তিরিশ টাকা। সন্ধ্যার পরে যারা বাইক নিয়ে আসতে তবে অবশ্যই এখানে বাইক রাখার জায়গা আছে, বাইক রেখেই তোমরা juice খেতে পারবা, সমস্যা নেই। তো আমাদের juice খাওয়া শেষ করে এখন আমরা রিক্সা নিয়ে ভো দৌড় দিছি বাসার উদ্দেশ্যে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।